আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লিভাস বিডি আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকাতে চমৎকার জয়পুরি কালেকশন নিয়ে হাজির হয়েছে, যে ড্রেসগুলো খুবই দৃষ্টিনন্দন এবং পরতে বেশ আরাম পাবেন। এত চমৎকার ড্রেসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। চারটা কালার ভেরিয়েন্টের ভিতরে ড্রেসগুলো থাকছে। একটা তো দেখছেনই রেডের ভেতরে রয়েছে গ্রিন, রয়েছে ব্লু এবং রয়েছে ব্ল্যাক টোনের ভেতরে, এবং চমৎকার এই কম্বিনেশন নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার এই কালেকশনটা কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার পিওর কটনের মধ্যে একেবারেই কিন্তু পরে বেশ আরাম পাবেন। কাপড়টা একটু দেখেন, ফেব্রিক্সটা অসাধারণ সুন্দর, পিওর কটনের মধ্যে চমৎকার এই ড্রেসগুলো আপনাদের জন্য কিন্তু থাকছে। Front side, back side, side panel, lower panel সব কিছুই একই রকম ডিজাইন করা, অসাধারণ সুন্দর রয়েছে ছোট্ট করে পাড় দেওয়া, যেটা বেশ দৃষ্টিনন্দন দেখতে। তো ড্রেসগুলো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের কাছে কিন্তু যথেষ্ট কোয়ান্টিটি রয়েছে। ড্রেসটিতে পাচ্ছেন এক কালারের সালোয়ার, সুন্দর কমফোর্টেবল সুতির মধ্যে, যেটা কিন্তু বেশ চমৎকার। আর এই ড্রেসগুলোতে সাধারণত এক কালারের সালোয়ারই দেওয়া থাকে। আর সেই সাথে তো ওড়না দেখতেই পাচ্ছেন, বেশ বড় চওড়া বহর এবং যথেষ্ট লম্বায় এই ওড়নাগুলো কিন্তু আপনারা এই ড্রেসগুলোর সাথে পাচ্ছেন। ওড়নাতেই কিন্তু ড্রেসের মূল আকর্ষণটা থাকছে আমাদের। সেই সাথে কিন্তু আরও তিনটা কালার ভেরিয়েশন রয়েছে, রয়েছে ব্ল্যাকের ভেতরে, ব্লুর ভেতরে এবং রয়েছে গ্রিনের ভেতরে। এই চারটা কালার কিন্তু আপনাদের জন্য আজকে স্পেশাল অফারে নিয়ে এসেছি। এত কম প্রাইসে আমরা শুধুমাত্র আপনাদেরকে দিচ্ছি, অন্য কোথাও এত কমে অন্তত এই কোয়ালিটির কাপড় কিন্তু পাবেন না। লিভাসবিডি সবসময় চেষ্টা করে আপনাদের জন্য প্রিমিয়াম কাপড় এবং কোয়ালিটির দিক থেকে কোনো ছাড় দেওয়া হবে না, সেই চিন্তা নিয়ে কিন্তু আপনাদের জন্য আমরা ড্রেসগুলো এনে থাকি। সবাই ভালো থাকবেন, লিভাসবিডির সাথেই থাকবেন। নতুন নতুন ড্রেস পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখুন। আরও সুন্দর চমৎকার ড্রেস নিয়ে আপনাদের জন্য আমরা হাজির হব।